শেষবার যখন এই mahmudullah বাংলাদেশের জার্সিতে নেমেছিলেন, রিয়াদের ব্যাটে ছিল 9 বলে 6 রান। 14 মিনিটের ওই ইনিংসে বাংলাদেশি ফ্যানদের অবশ্য আক্ষেপ হয়ে আছে 6 রানে রিয়াদের 6টা ডট বল, যার জন্য হয়তো এখনো আক্ষেপে পড়ে অনেকেই। এই শুক্রবারে বয়সে 38 বছর 243 দিন, 38 বছর পার করেও বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা রিয়াদ ছাড়াও আরেকজন আছে, জাহাঙ্গীর শাহ। 1990-এর দিকের সময়ে খেলেছিলেন ওয়ানডে ম্যাচ। রিয়াদ অবশ্য এই সময়ে 38 পার করেও খেলেছেন 3টা ওয়ানডে আর 17টা টি-20 ম্যাচ। 100 দিনের বেশি সময় পরে আরেকবার বাংলাদেশের হয়ে রিয়াদের মাঠে নামা হচ্ছে। শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে সব ঠিক থাকলে রিয়াদ থাকবেন বাংলাদেশের জার্সিতে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
2007-এর সেপ্টেম্বরের শুরুতে রিয়াদের আন্তর্জাতিক টি-20-র শুরু। ভারতের সাথে মাঠে নামলে রিয়াদের ক্যারিয়ারের আয়ু ঠেকবে 17 বছরে। 17 বছর পার করা ক্যারিয়ার পুরো দুনিয়াতে আন্তর্জাতিক টি-20-তে আছে কেবল সাকিব আল হাসান আর কেন উইলিয়ামসনের। দুজনেই এখন অনেকটাই সাবেক। রিয়াদ অবশ্য এখনো ছুটছেন। ক্যারিয়ারের লম্বা সময় ব্যাট করেছেন 5-এ 6-এ 7-এ, তাই বড় ইনিংসের চেয়ে দ্রুত রান তোলার তাগিদটাই রিয়াদের থাকে বেশি। তবে 150 ছাড়ানো স্ট্রাইক রেটের রিয়াদের দেখা নাই সবশেষ 10টা ইনিংসে। 17 বছরের ক্যারিয়ারটাও থমকে আছে 117 স্ট্রাইক রেটে। বাংলাদেশি ক্রিকেটারদের এই টি-20 স্কোয়াডে সবচেয়ে বেশি চ্যালেঞ্জটা কার মাঠে ক্রিকেটে কে হবেন? বোধ করি mahmudullah riyad. সব ক্রিকেটারেরই তো ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ রয়েছে, তবে রিয়াদের চ্যালেঞ্জটা একটু বেশি। তার কারণ তার বয়স। তার বয়স কি তার পক্ষে রয়েছে? আচ্ছা, সেসব প্রশ্নের উত্তর আলাদা থাক। তবে মাঠে ক্রিকেটের নিবেদন, বিশেষ করে মিরপুর হোম ক্রিকেট কিংবা এই ভারতের প্র্যাকটিসে সবচেয়ে বেশি নিবেদিত ক্রিকেটার বোধ করি mahmudullah riyad ই হবেন, অন্তত প্র্যাকটিসে যতখানি দেখা গিয়েছে। তবে কেবল নিবেদনটা দিয়ে হয় না, সবশেষ টি-20 বিশ্বকাপে নিজের সবশেষ স্বীকৃত ক্রিকেটের ম্যাচে রিয়াদ কিন্তু ব্যাট হাতে রানে ছিলেন না। বাংলাদেশ যে হেরেছে ম্যাচে, তার জন্য অনেকেই দায়ী করেন একজন mahmudullah riyad কে। তবে ওই যে বলছিলাম, প্র্যাকটিসে নিবেদনের দেখা মিলছে mahmudullah riyad এর, তবে মাঠে কি বড় রানের দেখা পাবেন রিয়াদ? অনেক যদি কিন্তু রয়েছে তার স্কোয়াডে থাকা নিয়ে। আমরা প্রায়শই বলি না যে নতুন একটা যুগে বাংলাদেশের টি-20 ক্রিকেট, তবে সেখানে সাকিববিহীন বাংলাদেশে শুরু হলো কিন্তু। তবে রিয়াদ এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার হিসেবে ঠিকই দলে রয়ে গেছেন। তবে সব কিছুর জবাব, আলোচনা সমালোচনা যাই হোক, রিয়াদের স্কোয়াডে থাকা নিয়ে সব কিছুর জবাব রিয়াদের ব্যাটেই দিতে হবে। মাঠের নিবেদনের এক রিয়াদের দেখা মিলছে, বড় রানের রিয়াদের কি দেখা মিলবে? Rifat Emil, T Sports, Gwalior, Bharat.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.